এটা একটা মধ্যবিত্ত ফ্যামিলির জার্নি।
নতুন একজন ইন্ডাস্ট্রি সিনিয়রের সঙ্গে কাজ করা মানে আমরা নতুনরা বহু কিছু শিখতে পাই, বহু কিছু শেখার।
আমার চরিত্রের নাম অপর অপর্ণা, দেবরাজদারই ওয়াইফ। এবং এই কাজটা করার পিছনে গল্প পরে শুনেছি, আগে শুনেছি হরনাথ স্যার ডিরেক্টর, তো ওটাই কারণ।
নমস্কার, আমি শ্রাবন্তী, টলিস্কুপে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ইচ্ছাপূরণ ওয়েব সিরিজের শুটিং সেটে। এ পর্বে আপনাদেরকে দেখাবো ইচ্ছাপূরণ ওয়েব সিরিজের শুটিং কত দূর এগোলো, সাথে ডিরেক্টর কি বলছেন এবং যারা অভিনেতা অভিনেত্রীরা আছেন তারা কিভাবে কাজ করছেন এবং তাদের থেকে কিছু কথা আমরা শুনে নেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই টলিস্কুপকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
এটা একটা মধ্যবিত্ত ফ্যামিলির জার্নি, যে দেবরাজ যে চরিত্রটা করছে সেটা মধ্যবিত্ত ফ্যামিলি এবং সে একজন ওই ইন্স্যুরেন্স কোম্পানি এজেন্ট এবং সে তার স্ট্রাগল, সে স্ট্রাগলটাকে দেখাতে গিয়ে আমরা দেখেছি আজকে একটা মানে স্ট্রাগল যুবক এবং তার স্বপ্ন, তার ছেলে, তার স্ত্রীকে নিয়ে তার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করার তার যে ইচ্ছেটা, সেটা কিভাবে সে স্টেপ বাই স্টেপ এগোতে গিয়ে কোথাও গিয়ে সে সাকসেস হচ্ছে। সাকসেসটা একটা অদ্ভুতভাবে এই গল্পের মধ্যে চলে আসে যে ও যেহেতু ইন্স্যুরেন্স কোর্ট লোকের করে বেড়ায়, লোক দেখলে ওকে ভয় পালায়, আবার ধরবে আর একটা ইন্স্যুরেন্স করতে, এরকম একটা লোকে হঠাৎ দেখা গেল তার পরিবর্তন, যে তাকে তার কাছে যারা ইন্স্যুরেন্স করছে তার সে লোকটা মারা যাচ্ছে আর নমিনি টাকা পেয়ে যাচ্ছে। এটা একটা প্রচার হওয়ার পর সেই লোকটার এবার অস্তিত্বটা কোন জায়গায় দাঁড়াচ্ছে, সে কি খুব আনন্দে জীবনযাপন করছে, নাকি সে ভয় পাচ্ছে, না সে কি করবে, এইটাই হচ্ছে কি গল্পের মেন মানে বিষয়বস্তু এবং শেষ কি হচ্ছে সেটা দেখানো।
প্রথমত দেখুন, পুরনো ডিরেক্টর তো, পুরনো ডিরেক্টরদের একটা মাস্টার স্কিল আছে, শর্ট ডিভিশনের স্কিল। আর তারপরে এরকম একজন লেজেন্ডারি মানুষ যার স্ক্রিপ্ট বোঝানো, শর্ট বোঝানো ইত্যাদিগুলো ভীষণ সুদিং এবং ভীষণ কি বলবো, একজন অ্যাক্টরের পক্ষে খুবই আরামদায়ক একটা কাজ। তো সেই আরামটা আমি এই কাজটা করতে করতে পারছি। এছাড়াও যেটা পাচ্ছি সেটা হচ্ছে মানে কি বলবো, মানে প্রত্যেক সিন বোঝানোর মধ্যে একটা মানে বিশেষ বৈশিষ্ট্য থাকে যেটা প্রত্যেক বড় ডিরেক্টরের মধ্যে থাকে, সেটা স্যারের আছে এবং সেইটা আমাকে খুব হেল্প করছে চরিত্রটাকে পোর্ট্রে করতে।
দেখো, এমনি তো গরমে সবারই কষ্ট হচ্ছে, তো আমাদেরও হচ্ছে, বাট হ্যাঁ, কাজ করতে গেলে অত ভাবলে হয় না। তো ভালো আছি, খুবই আনন্দ হচ্ছে, আমরা বাইরেও খুব আনন্দ করে কাজ করছি। আর স্যার এত এনার্জেটিক এবং নিজেই এত দৌড়াদৌড়ি করেন যে আমাদের আর মানে ওই টায়ার্ডনেস দেখানোর অবকাশটাই নেই।
আচ্ছা, সিরিয়াল থেকে এখন ওয়েব সিরিজ, তো এক্সপিরিয়েন্সটা একটু যদি শেয়ার করো।
দেখো, ওয়েব তো আগেও করেছি, প্ল্যাটফর্ম এইটেও করেছি, অন্যান্য জায়গাতেও করেছি, তো ওই দিক দিয়ে নাথিং নিউ। কিন্তু হরনাথ স্যারের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা অফকোর্স নিউ এবং এই জন্যই মোস্টলি এই কাজটা করতে চাওয়া, এবং সবাই নিজেদের মতন, সবাই খুবই আপন, তো তাই।
আচ্ছা, আহ, চরিত্র, ইচ্ছা পূরণের যে চরিত্রটা তোমার কি আছে এটা?
আমার চরিত্রের নাম অপর্ণা। অপর্ণা হচ্ছে অপুর ওয়াইফ, আমাদের একটি ছেলেও আছে। অপর্ণা এমনি একদমই ঘরোয়া একটি মহিলা, সংসার, সন্তান এসব নিয়েই থাকে, সেগুলোই আগলে রাখার চেষ্টা করে। আমাদের বাড়ির মায়েরা যেমন হয় আর কি, সংসার সর্বস্ব জীবন, আমারও তাই। কিন্তু এই পুরো প্রসেসটার মধ্যে দিয়ে যেতে যেতে যখন জীবনে নতুন কিছু আসে, সেটার ঠিক ভুল বিচার করার মতন বুদ্ধি অপর্ণার আছে, এবং যদি সে কিছু ভুল দেখে সেটা বলার মতনও ক্ষমতা তার আছে।
অভিজ্ঞতা দেখো, এই এমন কোনো ক্যারেক্টার নয় যে ক্যারেক্টার করার জন্য বিশেষ অভিজ্ঞতা দরকার আছে, সহজ ক্যারেক্টার। কিন্তু হ্যাঁ, ক্যারেক্টার প্রচুর লেয়ার্স আছে, মানে এত লেয়ার্স আছে এরকম ক্যারেক্টার আমি আগে কখনো করিনি। তো সেই জায়গা থেকে আমি কৃতজ্ঞ যে হরনাথ বাবু আমার কথা ভেবেছেন এবং প্ল্যাটফর্ম এইটে আমি এরকম একটা খুবই ভালো চরিত্র করতে পারছি। এবং জানি না কী হবে, দর্শক বলবে যে শেষ পর্যন্ত আমি কেমন পোর্ট্রে করতে পেরেছি, কিন্তু আমার নিজে করে খুব ভালো লাগছে। চরিত্রটা একজন ব্যর্থ ইন্স্যুরেন্স এজেন্ট, এ বেসিক্যালি একজন ব্যর্থ মানুষ, সে কোনো কালেই খুব ভালো করে কোনো পলিসি বা কিছুই জোগাড় করতে পারে না। তো একটা সময় পরে এর জীবনে একটা মিরাকল ঘটে, একটা একটা পাথর বলেই দিই, পাথর থেকে ওর জীবনে একটা মিরাকল ঘটে যেখান থেকে ওর প্রচুর পলিসি টলিসি হয়। এবার এই পাথর পাওয়া, পলিসি পাওয়া, অনেক পলিসি পাওয়া, তার এগেনস্টে অনেকগুলো লোকের মৃত্যু, এই সমস্তটা ওকে আবার মানে রিথিঙ্ক করা যে ব্যাপারটা ঠিক হচ্ছে কিনা, এই ঠিক হচ্ছে কিনা এটা ভাবতে ভাবতেই ও জীবনের আরেকটা স্তরে উন্নীত হয়।
তো এই স্তর অ্যাটলিস্ট তিনটে স্তরের গল্প, মানে অপুর জীবনের, আমার নাম, আমার চরিত্রের নাম অপূর্ব, এই অপূর্বের জীবনে তিনটে অ্যাটলিস্ট তিনটে স্তরের গল্পটা এই ইচ্ছে পূরণ বলে। একদম ব্যর্থতা এবং তারপরে সফলতা। এবার সফলতার তো এক মান মানে ভাগ আছে, মানে এক একজনের কাছে সফলতা এক এক রকম। তো অপূর্ব শেষ পর্যন্ত যে জায়গায় পৌঁছায় সেটা সফলতাই, কিন্তু হয়তো কোট আনকোট সেটা সফলতা নয়, কিন্তু সেটা তার কি বলবো জীবনের একটা অন্য পার্টে উত্তীর্ণ হওয়ার গল্প। তো সেইটা অপূর্ব এখানে ফেস করে।
Entire of journey of web সিরিজের আজ কালকে লাস্ট শুট, তো কেমন কি অভিজ্ঞতা, কি মিস করবে আর কি আহ, নিয়ে নিচ্ছ নিজের কাছ থেকে?
আহ, অনেক কিছু মিস করব, কারণ আহ, এত হেক্টিক স্কেডিউল গেছে, তাও যেদিন কল টাইম আমাদের থেকেছে সকালবেলা ছটা সাতটায় পিক আপ থাকতো, আমরা ওয়েট করতাম আর কি যে নতুন যাব, নতুন একটা কোনো লোকেশন কাজ হবে। এবং এই ইউনিটটা এত ভালো, সবাই এত মজার এবং সবাই সবাইকে এত আগলে রাখতে পারে, এইটা ফ্যান্টাস্টিক। আর আমার সবসময় মনে হয় যে কাজে আমরা তো ম্যাক্সিমাম সময়টা শুটিং ফ্লোরেই কাটাই, তো কাজের জায়গাটা ভালো না হলে পরে মন খারাপ হয়। তো এবার এই কাজের জায়গাটা যেহেতু কাল শেষ হয়ে যাবে, তার জন্য একটু মন খারাপ হবে যে এই দেখা হওয়াটা রোজ হবে না, এই আড্ডা মারাটা, মজা করাটা, হা হি করাটা, এটা হবে না। আর অফকোর্স এত ভালো এক্সপিরিয়েন্স কাজের, কারণ চিন্টু দা অ্যামেজিং, মানে আমাদের যিনি ডিওপি, কি বিউটিফুল ফ্রেমিং, কি সুন্দর যে দেখতে লাগছে সবাইকে। আর স্যারকে নিয়ে কিছু বলার মতন তো আমার ক্ষমতাই নেই, মানে উনি তো legend।
After this web series upcoming কি তোমার কাছে প্রজেক্ট আসছে বা কি করতে চাই যদি অডিয়েন্সদেরকে বলো?
দেখো, আমি একদমই one thing at a time. Serial যেমন চলছে, সিরিয়াল তো চলবেই, তার সাথে এবার এটার পোস্ট আছে, ডাবিং আছে, রিলিজ আছে, দেখা যাক কি হয়।
আউটডোরে কোথায় কোথায় শুট করলে?
আউটডোরে শুট করলাম আমরা হাওড়ায়, আহ, ওখানেই মেইনলি আমাদের বাড়িটা হয়েছিল। তারপর ডুমুরজলা স্টেডিয়াম, এসপ্ল্যানেড, রাস্তাঘাট, আর আজকে এখানে।
তো যে খুবই মজা করে, খুবই ভালোভাবে, খুবই কি বলবো আন্তরিকভাবে আমরা একটা কাজ করছি। এই কাজটির নাম হচ্ছে ইচ্ছে পূরণ। প্ল্যাটফর্ম এইটে আসবে, আপনারা সবাই মিলে দেখবেন। আপনারা যদি না দেখেন তাহলে আমাদের এই কোনো কাজেরই সার্থকতা নেই। তা আমি চাইবো যে এত কষ্ট করে এই গরমের মধ্যে এবং এতগুলো বড় এত বড় একটা ইউনিট মিলে সবাই মিলে যে কাজটা করছি, আমার সাথে কোরক আছে, শঙ্করদা আছেন, ঈশানী আছে, সবাই আরও অনেকে আছেন, অনেক গুণী শিল্পী আছেন, প্রত্যেকে মিলে যে কাজটা করছি সেটা যাতে দর্শকেরা দেখে এবং দেখার পরে যত মানে খারাপ লাগাটাও যেন জানায় আর কি, সেইটা দেখলেই মানে আমাদের শান্তি। এটাই আমি দর্শককে বলবো, আপনারা দেখুন প্লিজ।
শঙ্কর।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই টলিস্কুপকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।